আসসালামু আলাইকুম সম্মানিত বিল্ডিং মালিকগণ, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয় জানাবো। আমরা সব সময় কি করি, ছাদের মধ্যে এই যে দশ ফিটের যে পাইপগুলো থাকে এই পাইপগুলো ইউজ করি। তো যাদের জানা নেই তারা আজকে দেখে নেন, এই যে রোলিং পাইপ পাওয়া যায়, ঠিক এই পাইপের যেই শক্তি এই পাইপেরও একই শক্তি, কিন্তু এই পাইপগুলো থাকে দশ ফিট করে, আর এই পাইপগুলো আপনি যত ফিট ইচ্ছে আপনি নিতে পারবেন। তো এই পাইপ থেকে ওই পাইপের উপকারিতাটা কি, সেটা হচ্ছে যেমন আপনি এখান থেকে পনেরো ফিটের একটা লাইন টানছেন, তো পনেরো ফিটের লাইন টানতে গেলে আপনাকে কি করতে হবে, এখান থেকে একটা ফুল পাইপ নিতে হবে, আর একটা পাইপের অর্ধেক কাটতে হবে, কেটে পনেরো ফিট জোড়া দিতে হবে। প্লাস আবার কি করতে হলো, সেই জয়েন্টের ওখানে একটি সকেট লাগাতে হবে, আপনাকে একটি জয়েন্ট সকেট লাগাতে হবে। আর এই যে রানিং পাইপটা যখন আপনি ব্যবহার করবেন তখন পনেরো ফিট, বিশ ফিট, তিরিশ ফিট যত দূরই হোক না কেন আপনি আপনি যেখানে লাইন টানতে হবে সেখানে আপনি ডাইরেক্ট এখান থেকে ওখানে লাইন টানতে পারবেন। প্লাস ওখানে আর কোনো জয়েন দিতে হলো না এবং ওখানে আর বাড়তি কোনো সকেট বা ব্যান্ড বা জয়েন্ট কিছুই লাগলো না। তো অতএব এই পাইপের চেয়ে এই পাইপের কাজ করলে আপনি একদিকে অপচয় থেকে রক্ষা পাবেন, আরেকদিকে আপনার কাজটা হবে মজবুত এবং দীর্ঘস্থায়ী। অথবা এই পাইপের সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো ধরনের পরামর্শ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।